সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। একটা সময় ছিল যখন মানুষের ঘরে ঘরে ফ্রিজ ছিল না, তো সেই সময় মাংসটাকে জাল দিয়ে কিভাবে সংরক্ষণ করতো সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সবার ঘরে ঘরে যেহেতু এখন ফ্রিজ আছে, তো সেই কারণে এভাবে কিন্তু মাংসগুলোকে সংরক্ষণ করে রাখা হয় না, আর সেই কারণে এই মাংসের স্বাদ কিন্তু অনেকেরই অজানা। তো মাংস আমরা যদি বেশি করে জাল নাও দিয়ে থাকি, অল্প পরিমাণে কিন্তু এভাবে এই মজাদার রান্নাটি করতে পারি। এই মাংসগুলো খেতে আসলে অত্যন্ত মজাদার। যে প্রসেসে এটা রান্না করা হয় এবং মাংসটাকে কয়েকদিন পর্যন্ত জাল দিয়ে এটাকে সংরক্ষণ করার জন্য রাখা হয়, তো মাংসটা কিন্তু অটোমেটিক অনেক মজাদার হয়ে যায়। মাংসতে তেমন একটা মশলা ব্যবহার করা হয় না, তারপরও আপনারা একবার যদি তৈরি করে খান তাহলে আপনারা নিজেই বুঝতে পারবেন যে মাংসের স্বাদ কতটা। আমি ছোট থাকতে আমার দাদিকে দেখেছি বেশ পরিমাণে মাংস এভাবে জাল দিয়ে সংরক্ষণ করে রাখতো। তবে আমি আজকে বেশি মাংস সংরক্ষণ করার জন্য জাল দেব না, মাংসের টেস্টটা যেন আমি পাই, সে মজাটা পাই, সেজন্যই কিন্তু আমি আজকে কম পরিমাণে মাংস দিয়ে এই রান্নাটি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে, আর অবশ্যই চেষ্টা করবেন। আমি আশা করছি নিরাশ হবেন না, মাংসটা খেয়ে আপনারা অনেক মজা পাবেন। আবার এই মাংস দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি এখানে একটি ফ্রাই প্যান নিয়ে এখানে 1 কেজি পরিমাণে মাংস নিয়েছি, আর সাথে নিয়েছি কিছুটা ফ্যাট। আপনাকে অবশ্যই কিন্তু এই মাংসতে চর্বি ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি মাংসের আসল টেস্টটা পেয়ে যাবেন। এরকম আপনি সলিড চর্বিগুলো যদি ব্যবহার করেন এতে কিন্তু কোনো প্রকার গন্ধ আসে না। আর এই মাংসগুলো কিন্তু একটু সলিড চাকা দেখে নিতে হবে, আর একটু সাইজে বড় থাকতে হবে, তাহলে মাংসটা রান্না পরে কিন্তু খুবই সুন্দর হবে বা খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই মাংসগুলো বেশিরভাগই রানের মাংস নেওয়া হয়, তো আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি। চর্বিগুলো কিন্তু গলে তেল হয়ে যাবে। এখন এখানে 2টি তেজপাতা দিয়ে দিলাম আর 1 চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু কমিয়ে দিতে হবে। 3 টুকরা দারচিনি দিলাম এবং 4-5টির মতো লং এবং 4টির মতো দিয়ে দিলাম এলাচি। এলাচি মুখটা ফাটিয়ে দিতে হবে এবং হাফ চা চামচের মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া এবং 1 চা চামচের মতো দিলাম আদা রসুন বাটা, আর 3 টেবিল চামচের মতো হবে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এর থেকে বেশি দিব না, কারণ আমি এখানে যেহেতু ফ্যাট ব্যবহার করেছি এগুলি থেকে কিন্তু বেশ পরিমাণে এগুলি গলে তেল বের হয়ে যাবে। তো মাংসগুলোকে এখন খুবই সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই মাংস রান্নার সময় আপনারা যদি কোনো প্রকার ফ্যাট ব্যবহার করতে না চান সেক্ষেত্রে তেলের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দেবেন, কারণ এই সংরক্ষণ করা মাংসগুলো কিন্তু তেল অথবা চর্বি এই দুটোর একটাতেই কিন্তু ডুবিয়ে রাখতে হয়, তা না হলে মাংসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে।
তো খুব ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি হাতটা ধুয়ে 2 কাপের মতো পানি দিয়ে দিলাম। তবে আপনাদের ক্ষেত্রে যদি মাংস 5 কেজি বা 10 কেজি বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে আর পানিটা দেওয়ার দরকার নেই, কারণ বেশি পরিমাণে মাংস রান্না করলে কিন্তু মাংস থেকে যে পানি উঠে সেটাতেই মাংস সেদ্ধ হয়ে যায়। আমি যেহেতু কম রান্না করছি সেক্ষেত্রে পানি দিয়ে দিলাম। তো চুলায় আমি বসিয়ে দিয়েছি, মাংস বলক এসে গেছে। আর মাংসটা সেদ্ধ হওয়ার সময় যদি দেখি আমার কিছুটা পানি লাগবে সেক্ষেত্রে আরও কিছুটা গরম পানি আমি দিয়ে দেব। তো মাংসগুলোকে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলাটাকে আমি একবারে লোতে করে দেব, দিয়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। তো ফিরে এলাম আমি ঠিক 1 ঘন্টা পর। এর মধ্যে মাংসটা আমার 80% সেদ্ধ হয়ে গিয়েছে। আর কি পরিমাণে চর্বি থেকে তেল বের হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সবগুলো চর্বি কিন্তু গলে গিয়েছে, আর সেই চর্বি থেকেই কিন্তু এরকম তেল হয়েছে। আর এই চর্বি বা তেলের মধ্যে কিন্তু এই মাংসগুলোকে ডুবিয়ে রাখতে হয়, তাহলে মাংসটা ভালো থাকে। আপনারা অবশ্যই মাংস বেশি নিলে চর্বির পরিমাণও কিন্তু বেশি নেবেন। প্রথম দিনে রান্না কিন্তু আমার শেষ। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব আর এভাবে ঢাকনাটাকে অর্ধেকটা করে ঢেকে দিব। পুরোপুরি ঢাকা যাবে না, তা না হলে ঢাকনা থেকে পানি মাংসতে পড়ে মাংস নষ্ট হয়ে যাবে। তো আমি ফিরে এলাম তৃতীয় দিন। আমি দ্বিতীয় দিন কিন্তু মাংসগুলোকে আবারও 15 থেকে 20 মিনিটের মতো চুলা জালটাকে একবারে লোতে রেখে জাল দিয়ে নিয়েছিলাম। তো দ্বিতীয় দিন আমি আর দেখাইনি, আমি তৃতীয় দিন এসেছি। তো তৃতীয় দিন মাংসের অবস্থাটা ঠিক এরকম। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর চুলা জালটাকে একবারে লোতে রেখেই কিন্তু এই মাংসগুলোকে বসিয়ে রাখতে হয়। গরমের দিনে এই মাংসগুলোকে দুই বেলা জাল দিতে হবে, আর শীতের দিনে মাংসগুলোকে একবেলা জাল দিলেই কিন্তু হয়ে যাবে। আমি প্রথম দিন আর দ্বিতীয় দিন জাল দিয়ে কিন্তু এমনি বাইরে দিয়ে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখার কোনো দরকার পড়েনি। আর এভাবে করে আপনারা প্রতিদিন এক সপ্তাহ জাল দিতে পারেন, তারপরে আপনারা 3 দিন 4 দিন পরে পরও জাল দিয়ে সংরক্ষণ করতে পারেন। আর ঠিক এভাবে করে আপনারা মাস জুড়ে এই মাংসগুলোকে সংরক্ষণ করতে পারবেন। মাংসগুলোকে আমি প্রায় 80%-এরও বেশি হবে রান্না করে নিয়েছিলাম। এখানে কোনো প্রকার কিন্তু পানি ছিল না যে নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আমি মাংসগুলোকে একবেলা জাল দিয়েছিলাম। এই মাংসগুলো আমি দুদিন জাল দেওয়ার পরে কিন্তু ফ্রিজে রাখিনি, এটা বাহিরেই ছিল। জমাট বাঁধা চর্বিগুলো কিন্তু ছুটে গিয়েছে, মাংসগুলো আলাদা হয়ে গেছে। আর মাংস কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। মাংসগুলো আমার জাল দেওয়া হয়ে গিয়েছে, কালারটাও খুবই সুন্দর এসেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। 3 দিন জাল দেওয়ার পরে আমি এখন আর জাল দিব না, মাংসগুলোকে আবার 2 দিন বা 3 দিন পরে একবার জাল দিব। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। আমি প্রায় 15 থেকে 20 মিনিটের মতো চুলা জালটাকে লোতে রেখে রান্না করে নিলাম। তো একটি মাংস আমি কাছ থেকে আপনাদের একটু দেখিয়ে শেয়ার করছি। মাংসগুলো খুবই সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাংস থেকে যে এত সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে, যেটা আপনারা তৈরি না করলে অনুভবই করতে পারবেন না। মাংসগুলো যদি খাওয়া হয়ে যায় এবং এরকম তেল চর্বি যদি রয়ে যায়, সেগুলো দিয়ে আপনারা কিন্তু পরোটাও ভাজতে পারবেন বা খিচুড়িতেও ব্যবহার করতে পারবেন। কারণ এই তেল চর্বিটা খেতেও কিন্তু অত্যন্ত মজাদার, কারণ মাংসের ফ্লেভার কিন্তু এই তেল চর্বিতে মিশে গেছে।
তো মাংসটা আসলে আপনারা দেখে নিশ্চয়ই অনুভব করতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমার জাল দেওয়া হয়ে গেছে, আমি ঠান্ডা করে এখন পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। এই মাংসগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই মাংসগুলো চর্বি দিয়ে জমাট হয়ে যাবে। আপনারা এরকম চাইলে কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন বা একটি বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে জাল দেওয়া দরকার পড়বে না। আর যেটাতেই রাখেন অবশ্যই খেয়াল রাখবেন যে তেল বা চর্বিতে মাংসগুলো ডুবে আছে কিনা। তো আমি একটি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি কতটা সফট হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই মাংসগুলো দিয়ে কিন্তু কষেও রান্না করা যায় আলু ঝোল তরকারি, আবার এই মাংস দিয়ে Vorta তৈরি করা যায়। সবই আপনাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব, তবে আমার সাথেই থাকবেন। এই মাংস গরম ভাতের সাথে খেতে যে কতটা মজাদার, যে না খেয়েছেন সে বুঝতেই পারবেন না, আর যে খেয়েছেন সে তো জানেনই যে কতটা মজার। এক টুকরো মাংস নিলেই কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। আর এই মাংস দিয়ে এই মাংসের মজাদার ভর্তাটিও আপনাদের সাথে শেয়ার করব নেক্সটে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আর আপনারা কিভাবে তৈরি করেন সেটাও আমাকে জানাতে পারেন, আর আমার রেসিপিটি কেমন হলো সেটাও আমাকে জানাতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।